টুইটার সাফল্য। আপনি যদি অনলাইনে একটি ব্র্যান্ড তৈরি করার জন্য যদি মোটামুটি স্বয়ংক্রিয় উপায়ের সন্ধান করেন তবে আপনাকে টুইটারের চেয়ে আরও কিছু দেখার দরকার নেই। দীর্ঘকাল ধরে, প্রচুর বিপণনকারী এবং বিপণন সংস্থা দীর্ঘকাল ধরে টুইটারকে ব্র্যান্ড গঠনের জন্য দুর্দান্ত জায়গা হিসাবে বিবেচনা করেছে। টুইটার ব্যবহার করা এত সহজ, আপনার কেবল একটি টুইট পোস্ট করা দরকার, এটি 280 বর্ণের। আপনার এটি যথেষ্ট দীর্ঘ করতে হবে, আপনাকে সঠিক বিষয়বস্তু বাছাই করতে হবে এবং বিশদের দিকে যথেষ্ট মনোযোগ এবং মনোযোগ দেওয়া হলে আপনি এটি সঠিক পাবেন। এটা শুধু সময়ের ব্যাপার। টুইটার একটি স্বয়ংক্রিয় ভিত্তিতে সাফল্য অনেকটা সরবরাহ করতে পারে, তবে সেখানে যাওয়ার জন্য আপনাকে আপনার পাওনা পরিশোধ করতে হবে। এই গাইডটিতে আপনি যা শিখবেন তা এখানে। টুইটারে বিপণন শুরুর আগে করণীয়। ম্যানুয়াল বা সম্পূর্ণ অটো। টুইটার বিপণনের জন্য প্রস্তুত হন। ম্যানুয়ালি এটি করা, ম্যানুয়াল টুইট, প্রোস এবং কনস, সঠিক নিচের প্রভাবের নেতাদের সন্ধান করা, টুইটার অনুসরণ এবং ব্যস্ততা। যখন আপনি উচ্চ ব্যস্ততার স্তরে পৌঁছান তখন কি ঘটে? আপনার সামগ্রীর অনুকূলকরণ, প্রশ্নের শক্তির উত্তোলন, টুইটার বিপণন অনুসরণ করার সেরা অভ্যাস।